ওম প্রাং পিং প্রং স শনয়ে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী কেমন ফল পাবেন সে সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন শেয়ার করব। আর কোন সময় ভালো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, শুভ কাজ করার ক্ষেত্রে কোন সময়গুলি ভালো ইত্যাদি। চলুন আলোচনায় যাই সরাসরি। আজকের দিনটা যেহেতু শনিবার, 16 March 2024, দোসরা চৈত্র শুক্লপক্ষ সপ্তমী, তো শনিদেবকে তো অবশ্যই স্মরণ করতে হবে, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। আর বৃষ রাশিতে চন্দ্র আজকের দিনে অবস্থান করছে, রোহিণী এবং মৃগশিরা নক্ষত্র দিয়ে পাস করতে থাকবে চন্দ্র আজকের দিনে। তো বিশ্রাম করার দিন আজকের দিনটা, ধৈর্য সহকারে যে কোনো কাজকর্ম করার দিন। দাতব্য কাজের ক্ষেত্রে যুক্ত আছেন তো ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা যোগা, প্রাণায়াম, ধ্যান এবং এই সমস্ত কোনো করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। কৃষিভিত্তিক কাজ, আয়রন শিল্পের কাজ বা জমি জায়গা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। শরীর স্বাস্থ্যের দিকটা একটু যত্ন নিতে হবে, চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে, ভালো ফল পাবেন। রোহিণী নক্ষত্র দিয়ে 4:05 বিকালবেলা পর্যন্ত চলতে থাকবে চন্দ্র। যেহেতু রোহিণী নক্ষত্র দিয়ে চলতে থাকছে চন্দ্র, তাই যারা চারা গাছ লাগাতে চাইছেন, যারা বীজ বপন করতে চাইছেন, মেধাবী কাজের সঙ্গে যুক্ত থাকবার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। জমি জায়গা কেনা কাটা করার ক্ষেত্রে এগোতে পারেন। আর দেবতার মন্দির স্থাপনের জন্য দান ধ্যান করলে আজকের দিনটা ভালো ফল পাবেন। মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্র দিয়ে 4:05 পর থেকে চন্দ্র গমন করতে থাকবে। তো সেক্ষেত্রে বলবো বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে থাকবেন, তাতে ভালো হবে। বন্ধুত্ব তৈরি করার ক্ষেত্রে ভালো। এবং যারা সন্তান কামনা করছেন তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের শুভ দিন, আপনারা কনসিভ করতে পারেন, ভালো হবে। এছাড়া কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে ভালো হবে। শুভ অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন, উৎসবে যাচ্ছেন, ভ্রমণ করতে যাচ্ছেন, আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে 6:44 এবং সূর্যাস্ত হবে 5:46। সপ্তমী থাকছে আজকের দিনে 9:38 পর্যন্ত, অর্থাৎ রাত্রিবেলা পর্যন্ত। এক্ষেত্রে সপ্তমীতে ভালো হয় যারা অবিবাহিত বন্ধু আজকের দিনে কোনো পার্টনার খুঁজে বেড়াচ্ছেন, আজকের দিনে পার্টনার পেতে পারেন, ভালো হবে। আর বিবাহের কোনো অলংকার কিনতে যাচ্ছেন, অলংকার কেনাকাটার ক্ষেত্রে ভালো হবে। আর বাস্তুকর্মের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়া যায়। অষ্টমী এরপরে পড়বে রাত্রিবেলা 9:38 পর থেকে অষ্টমী পড়ে যাচ্ছে। তো যারা রত্ন ব্যবসায়ী আছেন ভালো হবে, অস্ত্র অস্ত্রের ব্যবসায়ী যারা আছেন অবশ্যই লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হবে। প্রীতি যোগ থাকছে আজকে কিন্তু 6:08 পর্যন্ত রাত্রিবেলা, তো সন্ধ্যাবেলা পর্যন্ত, তো ভালোই।
প্রেম নিবেদনের ক্ষেত্রে অত্যন্ত ভালো এবং আপনাদের জীবনের যে তৃপ্তি উপভোগ করার ব্যাপার থাকে সেগুলো পাওয়ার সম্ভাবনা থাকবে। আয়ুষ্মান যোগও থাকছে, এরপরে সুস্বাস্থ্যের অধিকারী হতে যাচ্ছেন। মোটের উপরে সকল ব্যক্তিদের সুস্থতা কামনা করছি, ভালো হবে। উদ্যম নিয়ে যদি কাজকর্ম করেন কোনো শুভ কাজ, তো আপনার ক্ষেত্রে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। করণ থাকছে আজকের দিনে গড়করণ, আজকের দিনে 9:48 সকালবেলা পর্যন্ত থাকবে। তো সেক্ষেত্রে বলবো যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজকর্ম করছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু, ডিজাইনিংয়ের কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। বণিজকরণের পরে পড়ে যাচ্ছে এবং 9:38 পর্যন্ত বণিজকরণ চলতে থাকবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বৃষ্টিকরণের পরে পড়তে থাকবে 9:38 পর থেকে। বন্ধুহীনতার মধ্যে ভুগে যাবেন, ওয়াইন খেতে যাবেন না বন্ধুদের সঙ্গে একত্রে বসে। কোনো জায়গায় আপনি অনুষ্ঠানে গেছেন, সেখানে গিয়ে নেশাদ্রব্য গ্রহণ করতে যাবেন না, বা কোনো লিকুইড প্রোডাক্ট, লিকুইড দ্রব্য অচেনা ব্যক্তির কাছ থেকে নিয়ে খেতে যাবেন না, বা চেনা খুব ব্যক্তি হলেও খাওয়ার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। দিশাতুল থাকছে আজকের দিনে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে দক্ষিণ দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করেন, cashier, financial sector, fashion designing, প্রসাধনী দ্রব্য, অলংকার শিল্প, বিজ্ঞাপন বা পাবলিসিটি সংক্রান্ত ক্ষেত্র, গায়ক নায়ক অধিনায়ক আপনি সঙ্গীত শিল্প সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, আপনি যন্ত্রশিল্পী, কৃষিভিত্তিক কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা হার্বালিস্ট আছেন এবং মিউজিক ইন্ডাস্ট্রি রিলেটেড বা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি রিলেটেড কাজকর্ম করেন, ফ্যাশন বা কসমেটিক ইন্ডাস্ট্রি রিলেটেড ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিউটিশিয়ান আর সেক্স থেরাপিস্ট, জুয়েলারি কাজকর্ম করেন, জেমস্টোন ডিলার, আপনি ইন্টেরিয়র ডেকোরেশনের কাজকর্ম করছেন, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট বা ট্যুরিজম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, textile industry, shipping industry, food processing, packaging, distribution industry, এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ওয়াইনের যারা ব্যবসা বাণিজ্য করছেন ভালো ফল পেতে যাচ্ছেন। ফুডের ক্ষেত্রে রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। এছাড়া ডান্সিংয়ের কাজকর্মের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ফ্লাওয়ার ডেকোরেটিং এর কাজকর্ম করছেন, পারফিউমের ব্যবসা বাণিজ্য করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। বিপি ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে আজকের দিনে। ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হিসেবে কাজকর্ম করছেন, বটানিস্ট আপনি, ল্যান্ডস্কেপার, আপনার ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। এগ্রিকালচার ডিপার্টমেন্ট সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। আজকের দিনে 4:05 বিকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, সাথী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 4:05 পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 4:21 বিকালবেলা ভোরবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন। চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। ভোরবেলা 4:21 পর থেকে বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। মানে আগামীকাল বলতে 17 তারিখ পড়ে যাচ্ছে, 16 তারিখের ভিডিও এটা, 17 তারিখের ক্ষেত্রে বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন। আজকের দিনে 4:21 পর্যন্ত ভোরবেলা পর্যন্ত যে সমস্ত রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা 4:21 17 তারিখের পর মানে ভোরবেলার পর থেকে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে 4:21 পর্যন্ত অর্থাৎ ভোরবেলা পর্যন্ত তুলা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। এরপরেতে বৃশ্চিক রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, অর্থাৎ 4:21 ভোরবেলার পর থেকে, অর্থাৎ 17 তারিখে ভোরবেলার পর থেকে 17 তারিখই বলবো পুরোপুরি বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4:08 থেকে 4:56 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:21 থেকে 12:09 দুপুরবেলা পর্যন্ত। অমৃতকাল থাকছে 12:56 থেকে 2:30 পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে 1:46 থেকে 2:34 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত ভালো সময়। এই ভালো সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে দ্বিপুষ্কর যোগ থাকছে 4:05 থেকে 9:38 রাত্রিবেলা পর্যন্ত, বিকালবেলা 4:05 থেকে 9:38 রাত্রিবেলা পর্যন্ত। অত্যন্ত শুভ দ্বিপুষ্কর যোগে যে কোনো ধরনের আপনি কাজ, শুভ কাজ করুন না কেন, সেটা দ্বিগুণ রিটার্ন পাওয়া যায়। এছাড়া অমৃত সিদ্ধ যোগ এবং sarvartha siddhi yoga থাকছে সকালবেলা 5:44 থেকে বিকালবেলা 4:05 পর্যন্ত সময়। অর্থাৎ অমৃত সিদ্ধি যোগ এবং sarvartha siddhi yoga শেষ হচ্ছে, তো দ্বিপুষ্কর যোগ শুরু হয়ে যাচ্ছে। তো নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি, নতুন house, building, vehicles. Job joining এর ক্ষেত্রে ভালো হবে, জব স্টার্টিং এর ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনটা কাজে লাগান বন্ধু। গোল্ড বাই করুন, ডায়মন্ড বাই করুন, সিলভার, যে কোনো জিনিস বাই করুন যেটা খুব ইম্পর্টেন্ট এবং আপনাকে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ জায়গা দেবে আর কি। পারচেস করতে পারেন প্রপার্টি, ভেহিকেলস বা শেয়ার, বন্ড, হ্যাঁ, ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো অফিস ইনোগ্রেশন করতে পারেন, নতুন বিজনেস স্টার্ট করতে যাচ্ছেন, ভালো হবে। রিলিজিয়াস কোনো অ্যাক্টিভিটিসের মধ্যে আপনি যুক্ত হতে যাচ্ছেন, সেক্ষেত্রেও খুব ভালো হওয়ার সম্ভাবনা আজকের দিনে থাকবে। কোনো এক্সামিনের জন্য আপনি অ্যাপিয়ার হচ্ছেন আজকের দিনে, কোনো কন্ট্রাক্ট সাইন করছেন বা কোনো অ্যাপ্লিকেশন জবের জন্য সাবমিট করছেন, কেস ফাইলিং করছেন, নমিনেশন ফাইল করছেন, বা ট্রাভেল করতে যাচ্ছেন অ্যাব্রডে, অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব ভালো দিন আজকের দিনটা, এবং আপনাদের ক্ষেত্রে আমার মনে হয় আজকের দিনটা খুব শুভ যাবে। আর এই দেখবেন যে কোনো ধরনের এই astrology এতটা ইম্পর্টেন্ট, দেখবেন সরকারের কোনো বিশেষ বিশেষ কোনো ঘোষণা দেখবেন এই ইম্পর্টেন্ট দিনগুলোতে হয়ে থাকে। খুব দেখবেন আপনারা ফলো আপ করে। কালকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ শনিবারটা খুবই গুরুত্বপূর্ণ শুভ উদ্যোগের ক্ষেত্রে। তো চলুন, শুভ অমৃত যোগ থাকছে আজকে দিন 9টা 45 থেকে 12টা 57 পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া 8টা 10 রাত্রিবেলা থেকে 10টা 33 পর্যন্ত, মাঝরাত্রিতে 12টা 9 থেকে 1টা 44 পর্যন্ত এবং 2টো 32 থেকে 4টে 8 পর্যন্ত সময়গুলো আপনাদের ক্ষেত্রে শুভ অমৃত যোগ থাকছে। এই সময়তে আপনারা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, 7টা 14 থেকে 8টা 45 পর্যন্ত সকালবেলা, 11টা 45 থেকে 1টা 15 পর্যন্ত এই সময়টা আপনারা পাচ্ছেন দুপুরবেলা পর্যন্ত সময়টা। এছাড়া 2টো 46 থেকে 4টে বিকালবেলা 4টে 16 পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া রাত্রিবেলা 8টা 45 থেকে মাঝরাত্রিতে 1টা 14 পর্যন্ত সময় আপনারা লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 8টা 45 থেকে 10টা 15 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এছাড়া দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 5টা 44 থেকে 7টা 20 পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আর এইটা শেষ হবে তো সঙ্গে সঙ্গে রাহুকাল শুরু হয়ে যাবে। আবার কালবেলা পাচ্ছেন আপনারা 5টা 44 সকালবেলা থেকে 7টা 14 সকালবেলা, এবং বিকালবেলা পাচ্ছেন 4টে 16 থেকে 5টা 46 পর্যন্ত সময় বিকালবেলা। তো এই সময়টাও বাজে সময়, দুটি সময়কে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না বা কোনো রকম ডিট সাইন করতে যাবেন না। বারবেলা থাকছে দুপুরবেলা 1টা 15 থেকে 2টো 46 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে আজকের দিনে 5টা 46 থেকে 7টা 10 পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এছাড়া 4টে 14 থেকে 5টা 43 পর্যন্ত সময়টা ভোর রাত্রিতে, এই সময়টাও কাল রাত্রি থাকছে। তো কাল রাত্রিতে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে নেই। আর যারা কনসিভ করতে চাইছেন, আজকের দিনটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ কনসিভ করার ক্ষেত্রে, তো সেক্ষেত্রে এই দুটি সময় কিন্তু বাদ দেওয়ার চেষ্টা করবেন। কাল রাত্রি দুটো পড়েছে, ভোরবেলা বিকালবেলা থেকে 5টা 46 মিনিট থেকে 7টা 16 মিনিট, আর ওদিকে আপনারা পাচ্ছেন হচ্ছে কি 4টে 14 মিনিট থেকে 5টা 43 মিনিট। এই সময় কোনো রকমভাবে কনসিভ করতে নেই, তাতে ভালো হবে না। বাদ বাকি শুভ সময়গুলো রেখে কাজকর্ম করুন, ভালো হবে। আপনারা নিজেদের স্বাস্থ্যের ভালো চাইবেন, আপনার সন্তানের ভালো হবে, আপনাদের খুব বড় পূর্বপুরুষ যেরকম ভালো ছিল, আপনি যেমন ভালো, আপনার সন্তানও ভালো হবে। এরকম ব্যাপারগুলো একটু মেনটেন করলে ভালো ফল পাওয়া যায় আর কি। আগেকার দিনে এই সমস্তগুলো মেনটেন করে চলা হতো, এখনকার দিনে তো আর মেনটেন করে চলা সম্ভব হয় না, এখন যান্ত্রিক হয়ে গেছি আমরা, এই হচ্ছে ব্যাপার। কিন্তু যারা মেনে চলেন তো মেনে চলেন, এখনও মেনে চলেন, এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে তাদেরকে প্রেডিকশন দিতে হয় কোন দিনে কোন সময় কীভাবে আপনারা এগোবেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার কতটা সম্ভাবনা থাকবে, সেগুলো অনেকেই পরামর্শ করার জন্য আসেন, কিন্তু ম্যাক্সিমাম দেখা যায় পরামর্শ করেন না, তাতে অনেক বিপত্তি হয় সন্তানের ভূমিষ্ঠ হওয়ার ক্ষেত্রে। দেখুন, আগেকার দিনে তো জ্যোতিষশাস্ত্রটা একটা মুষ্টিমেয় মানুষের মধ্যে সীমাবদ্ধ ছিল। রাজা উজির যারা ছিলেন, যারা আর্থিকভাবে স্বাবলম্বী ছিলেন, তারাই ব্যবহার করতেন, এবং তাদের ক্ষেত্রে দেখা যেত সেগুলো তারা সুখ ভোগগুলো বেশি করতেন, তারা সমস্ত সমস্যাগুলো আগে জেনে যেতেন, তারপরে তারা ব্যবস্থা গ্রহণ করে নিতেন। যাই হোক, এখন তো আপনাদের সকলের সুযোগ সুবিধা হয়ে গেছে, অনেক অ্যাস্ট্রোলজার ব্যক্তি আছেন, অনেক বিখ্যাত প্রখ্যাত ব্যক্তি আছেন, পরামর্শ একটু উনি করে নিলে আখেরে লাভই হয়ে থাকে আর কি। তো চলুন, অনেক জ্ঞান দেওয়া হয়ে গেল, সরি বন্ধু। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করতে হবে বন্ধু, আপনাদের চ্যানেল প্রোগ্রেস, আপনাদের প্রোগ্রেস হবে। ধন্যবাদ, সঙ্গে থাকুন, ভালো থাকুন।